Andaman এ ঘুরতে এসে প্রথম দিনেই আমার এতটা শরীর খারাপ হয়ে যাবে কখনোই ভাবিনি। এটা হলো আমার Andaman সিরিজের 5 নম্বর ভিডিও। দেখো আমরা কিন্তু সেলুলার জেল থেকে বেরিয়ে পড়েছিলাম, তোমাদেরকে আগেই বলেছি। সেই সকালে পোর্ট ব্লেয়ারে ল্যান্ড করার পর থেকে একটা ভাতের দানাও পেটে পড়েনি, আর সারাদিন এভাবে ঘুরে বেরিয়েছি, তার মধ্যে বৃষ্টিতেও ভিজেছি, তাই শরীরটা অনেকটাই খারাপ হয়ে পড়েছে। বেরিয়েছিলাম দুই টোনাটুনি মিলে ভাতের হোটেল খুঁজতে, কিন্তু সেটা না পেয়ে এতটাই খিদে পেয়ে গিয়েছিল, একটা গ্রসারি শপ থেকে শুকনো মুড়ি, তার সাথে ওআরএস, বিস্কিট, কেক, তার সাথে ড্রাই ফ্রুট, জলের বোতল নিয়ে চলে আসলাম আবারও রুমে। আমি রিপন আর মৌ তো চলে এসেছি হোটেলে, যেহেতু শরীরটা খারাপ লাগছিল, আর বাকিরা সবাই কিন্তু এখনো পর্যন্ত সেলুলার জেলেই রয়েছে। আর এদিকে আমি ওআরএস দিয়ে মুড়িটা খাচ্ছিলাম, এরপরে জ্বরের ওষুধ খাবো। দেখো ঘুরতে গেলে জার্নি হবে এটা তো স্বাভাবিক, আর বাড়িতে থাকাকালীন তো এতটা জার্নি হয় না, আর এতটা দৌড়ঝাঁপ করলে তো একটু শরীর খারাপ হয়েই পড়ে, জানো তো। এই ভিডিওটা যখন ফেসবুকে আপলোড করেছিলাম অনেকেই কমেন্ট করেছিল এত শরীর খারাপ যখন হয় তাহলে ঘুরতে যাও কেন। তার সাথে আবার অনেকে বলেছিল আমি নাকি নাটক করছি। এবার তোমরাই বলো তোমাদেরকে আমি কি করে বিশ্বাস করাই যে আমার সত্যিই শরীর খারাপ হয়েছে কিনা। যাই হোক ওসব বাদ দাও, এটা ছিল আমার Andaman এর প্রথম দিন। প্রথম দিনের সিরিজগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।